আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, একটি চ্যানেল ডেড হওয়ার সম্পূর্ণ দোষই কিন্তু আপনার। আপনি কি তা জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। বেশি কথা না বাড়িয়ে চলেন দেখে আসি আপনি কি কি ভুল করেন এবং কোন কারণে চ্যানেল ডেড হয়ে যাচ্ছে। নাম্বার ওয়ান, সর্বপ্রথমে আপনি একটি চ্যানেল যখন নতুন করে ক্রিয়েট করেন তখন ওই চ্যানেলের লিঙ্ক আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। নাম্বার টু, যখনই আপনি নতুন করে একটি চ্যানেল ক্রিয়েট করেন তখন ওই চ্যানেলের যে নাম দিয়েছেন সেটা আপনার বন্ধুদেরকে বলেন যে আমি অমুক নামে একটি ইউটিউব চ্যানেল খুলেছি, তোর ইউটিউবে সার্চ করে আমাকে একটা সাবস্ক্রাইব করে দে। নাম্বার থ্রি, যখনই আপনি একটি ভিডিও এডিটিং করেন তারপরে ইউটিউবে আপলোড করেন ঠিক তখনই বড় ধরনের এই ভুলটা করেন। ভুলটা হলো যখন ভিডিওটা আপলোড করেন, আপলোড করার সাথে সাথেই ভিডিওর লিঙ্ক আপনি কপি করেন, তারপরে ফেসবুকে শেয়ার করেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করেন, মেসেঞ্জারে যত বন্ধু আছে সবার কাছে লিঙ্ক শেয়ার করেন, টিকটকে শেয়ার করেন। নাম্বার ফোর, আপনি যে কোনো একটি ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাবেন, কিন্তু আপনি কি করেন, যখন যা মনে চায় সেই ভিডিওই আপনি আপলোড দেওয়া শুরু করেন। নাম্বার ফাইভ, আপনার ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল অ্যাডজাস্ট নাই, থাম্বনেইলে লেখা একটা আর টাইটেলে লেখা আরেকটা। নাম্বার সিক্স, আমি যা কিছু বললাম এগুলির মধ্যে কি কি সমস্যা আপনার মধ্যে রয়েছে কমেন্ট করে জানান। নাম্বার সেভেন, যে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করলাম এগুলির সমাধান এখন দেওয়া হবে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। নাম্বার ওয়ান, আপনি যখন একটি নতুন করে চ্যানেল তৈরি করবেন সেই চ্যানেলের লিঙ্ক আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবেন না। নাম্বার টু, যখনই আপনি একটি নতুন চ্যানেল ক্রিয়েট করবেন এবং সেই চ্যানেলের যে নাম আপনি দেবেন সেই নাম আপনার বন্ধুদের মাঝে কারো কাছে শেয়ার করবেন না যে আমার অমুক নামে একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা গিয়ে সার্চ করে সাবস্ক্রাইব করে দেন। এইসব বিষয় নিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করা যাবে না। নাম্বার থ্রি, যখনই আপনি একটা ভিডিও এডিটিং করবেন এবং সেই ভিডিওটা যখন আপনার ইউটিউবে আপলোড করবেন, আপলোড করার পরে সেই ভিডিওর যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক আপনার বন্ধুদের মাঝে কখনোই আপনি শেয়ার করবেন না। নাম্বার ফোর, যখনই আপনি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে আপনি যে বিষয় নিয়ে ভিডিও আপলোড করবেন সেই বিষয়ের মধ্যে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, সেটা আপনি যে কোনো বিষয় নিয়ে হতে পারে, যে কোনো একটা ক্যাটাগরি নেবেন। নাম্বার ফাইভ, আপনি যে বিষয় নিয়ে ভিডিও তৈরি করবেন সেই ভিডিওর উপর ভিত্তি করে আপনি থাম্বনেইল তৈরি করবেন এবং দ্বিতীয়ত যেই থাম্বনেইল তৈরি করবেন, thumbnail video plus video upload করার সময় আপনার ভিডিও অনুযায়ী সেই টাইটেল আপনার অ্যাড থাকতে হবে, যাতে দর্শকেরা আপনার ভিডিও দেখে বুঝতে পারে যে আপনার ভিডিও এবং থাম্বনেইল এবং টাইটেল সব কিছু ঠিক আছে। এবং যখন সব কিছু আপনার দর্শকের কাছে পছন্দ হবে তখনই কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করা শুরু করে দেবে। যদি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।